নমস্কার বন্ধুরা, আগামী দিনে যারা প্রাইমারির ইন্টারভিউ দিতে চলেছে তাদের টোটাল ক্যান্ডিডেট সংখ্যা কত এবং কোন ক্যাটাগরিতে কত ক্যান্ডিডেট রয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন আমার কাছে এসছে। সেই প্রশ্নগুলো আলোচনা করার জন্য কিন্তু আজ আমি তোমাদের কাছে চলে এসেছি। অর্থাৎ 2022, 2023, 2017 যারা বাকি রয়ে গেছে এবং 2014 যারা বাকি রয়ে গেছে টোটাল কত ক্যান্ডিডেট রয়েছে এবং কোন ক্যাটাগরিতে, যেমন ইউআর অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে, তারপর হচ্ছে ওবিসি এ, ওবিসি বি ক্যাটাগরিতে কত ক্যান্ডিডেট রয়েছে, এসসি ক্যাটাগরিতে কত ক্যান্ডিডেট রয়েছে, এসটিদের জন্য কত ক্যান্ডিডেট, পিএইচদের জন্য কত ক্যান্ডিডেট, প্যারা টিচার যারা রয়েছে তাদের কত ক্যান্ডিডেট রয়েছে এবং ইডব্লিউএস এ কত ক্যান্ডিডেট রয়েছে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই আশা করি জানো, আমি একটা ক্যালকুলেশন তোমাদের কাছে করছি, যেটা হচ্ছে যে 2022-এ টোটাল আমাদের ক্যান্ডিডেট যারা পাস করেছিল তাদের সংখ্যাটা কিন্তু হচ্ছে প্রায় 52,000 মতো। 2023-এ যা পাস করেছে সেটার সংখ্যাটা হচ্ছে কিন্তু প্রায় 6.50, অর্থাৎ 6,500 মতো কিন্তু পাস করেছে। 2017 থেকে বাকি থেকে গেছে, 2017-তে যারা পাস করেছিল এবং 2014 থেকে যারা বাকি থেকে গেছে তাদের সংখ্যাটা কিন্তু বেশি নেই, তাদের সংখ্যাটা কিন্তু প্রায় 2 থেকে 3 হাজার মতো কিন্তু রয়েছে, ঠিক আছে? 3 হাজার মতো কিন্তু রয়েছে। টোটাল যদি আমি করি তাহলে হচ্ছে 6 3 9 2 11, 11 আর এদিকে হচ্ছে 6, অর্থাৎ 61,500। তো 61,500 তার মধ্য থেকে কিন্তু কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু অলরেডি অন্য কোনো পেশার সাথে যুক্ত রয়েছে। তো সেরকম যদি সংখ্যাটা বাদ দেওয়া হয় তাহলে কিন্তু মোটামুটি বর্তমানে যে ক্যান্ডিডেট পড়ে থাকছে, অর্থাৎ 2022, 23, 17 এবং 14 মিলিয়ে যে ক্যান্ডিডেট বর্তমানে রয়েছে সেটার সংখ্যাটা হচ্ছে কিন্তু 48,000 থেকে 50,000 কিন্তু ক্যান্ডিডেট রয়েছে, যারা কিন্তু একদম ডিএলএড পাস করা এবং টেট পাস করা, ঠিক আছে? সমস্ত কিছু মিলিয়ে 2014, 17, 22 এবং 23 মিলিয়ে কিন্তু বর্তমানে যে ক্যান্ডিডেট রয়েছে সেটা সংখ্যাটা হচ্ছে 48 থেকে 50,000 কিন্তু রয়েছে। এবারে 2022-এ পাস করেছিল কত? 22-এ কিন্তু পাস করেছিল প্রায় 52,000 মতো ক্যান্ডিডেট। তোমরা প্রত্যেকেই জানো 2022-এ পরীক্ষা দিয়েছিল প্রায় 6.5 লাখ, সেখান থেকে পাস করেছিল 1.5 লক্ষ। তারপরে সে বিএডরা বাদ যায় 90,000, এনআইওএস বাদ যায়, বাদ গিয়ে কিন্তু মোটামুটি প্রায় 50,000 52,000 মতো কিন্তু ক্যান্ডিডেট ছিল। 2023-এ তো কোনো কিছু বাদ দেওয়ার কিছুই নেই, সেখান থেকে কিন্তু পরীক্ষা দিয়েছিল প্রায় 3.5 লাখ মতো, সেখান থেকে পাস করেছে মাত্র 6,500 মতো, ঠিক আছে? তারপরে মোট ক্যান্ডিডেটটা কত তাহলে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, বর্তমানে যে মোট ক্যান্ডিডেট রয়েছে সেটা কিন্তু 48,000 থেকে 50,000 ক্যান্ডিডেট মোটামুটি রয়েছে। কিন্তু যদি ধরা যায় তাহলে কিন্তু 61,500 মতো কিন্তু ক্যান্ডিডেট বা 60,000 থেকে 61,000 কিন্তু ক্যান্ডিডেট বর্তমানে রয়েছে, যারা সম্পূর্ণভাবে যে যোগদান করবে ইন্টারভিউতে সেরকমটা কিন্তু নয়। কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু অন্য পেশার সাথে যুক্ত রয়েছে, কিছু ক্যান্ডিডেট আবার দ্বিতীয়বার পাস করেছে 2023-এ, এরকম করে কিন্তু রয়েছে। মোটামুটি তাদেরকে যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু সংখ্যাটা দাঁড়াচ্ছে প্রায় 48 থেকে 50,000, ঠিক আছে? হয়তো কিছুটা সংখ্যা আরও কমতে পারে, 45,000ও কিন্তু হতে পারে, ঠিক আছে? এটা এখান থেকে কিন্তু 45,000 কিন্তু হতে পারে, এর কমে কিন্তু হবে না। 45,000 প্লাস কিন্তু ক্যান্ডিডেট 100% রয়েছে, ঠিক আছে?
তো সেই পরিপ্রেক্ষিতে 45,000 ক্যান্ডিডেটের উপর যদি আমি মোটামুটি একটা অ্যানালাইসিস করি, তাহলে যেটা আমাদের একটা অ্যানালাইসিস মারফত উঠে এসছে সেটা কিন্তু যে ইউআর ক্যাটাগরিতে যে ক্যান্ডিডেটদের সংখ্যা, ইউআর ক্যান্ডিডেটদের সংখ্যা রয়েছে সেটা কিন্তু প্রায় 26 থেকে 27 হাজারের মধ্যে কিন্তু রয়েছে জেনারেল ক্যাটাগরিতে, ঠিক আছে। এবারে ওবিসি এ এবং ওবিসি বি, ওবিসি এর ক্যান্ডিডেটদের সংখ্যা কিন্তু রয়েছে 6,500 থেকে প্রায় 7,000 মতো কিন্তু রয়েছে OBC A. OBC B কিন্তু প্রায় রয়েছে 9,500 প্লাস, 9,500 প্লাস ক্যান্ডিডেট কিন্তু রয়েছে ওবিসি বির ক্ষেত্রে। এসসি যে রয়েছে, এসসিদের সংখ্যাটা রয়েছে কিন্তু প্রায় 6,500 মতো, 6,500 মতো কিন্তু রয়েছে এসসি। এবারে এসটি যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু প্রায় 1,500 মতো, প্রায় 1,500 মতো কিন্তু এসটি ক্যান্ডিডেট রয়েছে। পিএইচ ক্যান্ডিডেট রয়েছে প্রায় 400, প্রায় 400 ক্যান্ডিডেট রয়েছে কিন্তু পিএইচে, ঠিক আছে। এবারে প্যারা টিচার যে রয়েছে প্রায় 300, প্রায় 300, প্রায় 300। এবারে বলে দেখি তোমাদেরকে যে ইডব্লিউএস যেটা রয়েছে সেটা কিন্তু প্রায় 200-র কাছাকাছি। এবারে এখান থেকে হয় এখানে যারা যে বললাম 26,000 থেকে 27,000, এবার সম্পূর্ণ যে আমি সঠিক এখানে ব্যাখ্যা দিতে পারবো সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। কেউ যদি বলে যে এই ব্যাখ্যাটা সম্পূর্ণ সঠিক, অর্থাৎ কোনো ইউটিউবার যদি বলে যে আমি সম্পূর্ণ সঠিক ব্যাখ্যাটা দিচ্ছি বা এই ব্যাখ্যাটা একদম সঠিক, তাহলে সম্পূর্ণ ভুল বলা হবে, এটা একদম মিথ্যা কথা বলা হবে। কেননা কোনোভাবেই কিন্তু এটা বলা সম্ভব নয় যে এই এতজন ক্যান্ডিডেট রয়েছে, যতক্ষণ পর্যন্ত না নোটিশ আকারে সমস্ত কিছু বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে। জাস্ট একটা ধারণা, ঠিক আছে, অ্যানালাইসিসের মাধ্যমে একটা যেটা বিষয়টা উঠে এসছে সেটাই তোমাদের কাছে আলোচনা করলাম। আমার কাছে যে কমেন্ট অনেকগুলো এসছে, তোমরা আশা করি দেখেছো গত ভিডিওগুলো, সেখান থেকে একটা অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু আমি এই বিষয়টা তুলে ধরেছি। এর আগেও কিন্তু আমাদের 2022 টেট পাসদেরকে যে ক্যান্ডিডেটদের নিয়ে কিন্তু একটা তথ্য প্রকাশিত হয়েছিল, সেখান থেকে কিন্তু আমি মোটামুটি তোমাদের কাছে এই ধারণাটা তুলে ধরছি, বুঝতে পারলে? তাহলে এখান থেকে কিন্তু 1000 প্লাস মাইনাস কিন্তু হতে পারে, ঠিক আছে। এখান থেকেও কিন্তু প্রায় 1000 কি 500 প্লাস মাইনাস কিন্তু হতে পারে। এক্ষেত্রেও সেম প্লাস মাইনাস কিন্তু হতে পারে, 1500 কিন্তু প্লাস মাইনাস হতে পারে। এক্ষেত্রেও সেম 1000 প্লাস মাইনাস, এখান থেকে হয়তো 200-300 প্লাস মাইনাস হতে পারে, এখান থেকে হয়তো 50 কি 60 প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে, 50 থেকে 60 প্লাস মাইনাস হতে পারে। অর্থাৎ হয় 400 থেকে 50 হয়তো 350 হতে পারে কিংবা 450 হতে পারে, এরকম কিন্তু ক্যান্ডিডেটটা হবে। প্যারা টিচারদের ক্ষেত্রেও কিন্তু অনুরূপ। এবারে ইডাব্লিউএস এর ক্ষেত্রে হয়তো 20 থেকে 30টা এ পাশ ওপাশ হতে পারে, ঠিক আছে। এরকম কিন্তু ক্যান্ডিডেট মোটামুটি আমাদের রয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে কত ক্যান্ডিডেট রয়েছে, কিভাবে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে তোমাদের একটা কাট আপ সংক্রান্ত একটা ধারণা দিয়ে দিই। যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে সংখ্যাটা দেখতে পাচ্ছ, ক্যান্ডিডেটের সংখ্যাটা দেখতে পাচ্ছ, টোটাল ক্যান্ডিডেটের সংখ্যা দেখতে পাচ্ছ, কিন্তু শূন্যপদ কত রয়েছে? শূন্যপদ রয়েছে কিন্তু 13,421টা। তো 13,421টা শূন্যপদের উপরে এত ক্যান্ডিডেট, তাহলে আমাদের যে ক্যান্ডিডেট রয়েছে প্রায় 50,000, শূন্যপদ রয়েছে মাত্র 13,000। তো সেক্ষেত্রে কাট আপটা কতটা দাঁড়াতে পারে তোমরা আশা করছি মোটামুটি একটা ধারণা করতে পারছো। তো সেই কাট আপ সংক্রান্ত যদি একটা বিষয় বলি 50,000 ক্যান্ডিডেটের উপরে, তাহলে কিন্তু জেনারেল যারা রয়েছে জেনারেলের কাট আপটা কিন্তু 34 প্লাস যাবে। তারপরে রয়েছে ওবিসি, ওবিসি এ এবং বি তাদের যদি বলি তাহলে কিন্তু 33, 32 থেকে 33 কিন্তু কাট আপটা যেতে চলেছে, ঠিক আছে, ওবিসি এ এবং ওবিসি বি মিলিয়ে। এসসি, এসসিদের কাট আপটা কিন্তু 31.5, এসটি 29 থেকে 30 এসটি। এগুলো কিন্তু সিট কনভার্ট করেই বলছি, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কাছে আলোচনা করব যে 28 প্লাস একাডেমিক কত রয়েছে, 29 প্লাস একাডেমিক কতজনের রয়েছে, সমস্ত কিছু কিন্তু একটা অ্যানালাইসিসের মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কাট আপটা এতটা হাই হবে কিনা, ঠিক আছে। এরপরে যারা রয়েছে পিএইচ, পিএইচদের ক্ষেত্রে সবাই চাকরিটা পাবে, কিন্তু তবুও কাট আপটা কিন্তু 27-এর কাছাকাছি যাবে, সবাই চাকরি পেয়ে যাবে, কাট আপের কোনো কিন্তু এখানে গল্প থাকছে না। প্যারা টিচার তাদের কাজ ক্ষেত্রেও কিন্তু কোনো কাট আপের গল্প থাকছে না, পিএইচদের ক্ষেত্রেও কিন্তু কোনো কাট আপের গল্প থাকছে না, শূন্যপদটা মানে ফুলফিল হবে না, ঠিক আছে। যারা মোটামুটি পিএইচ রয়েছে কিংবা যারা প্যারা টিচার রয়েছে তোমাদের প্রত্যেকেরই হয়ে যাবে, এবং ইডাব্লিউএস যারা রয়েছে তাদেরও কিন্তু কাট আপের কোনো গল্প থাকছে না, অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেকেই চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে মোটামুটি আজকের এইটুকু বিষয়। তো আশা করছি তোমাদের একটা ধারণা এসছে যে কাট আপ সম্পর্কিত কত নাম্বার হতে পারে, ঠিক আছে, এবং আমাদের যে ক্যাটাগরি ওয়াইজ কত ক্যান্ডিডেট রয়েছে সেটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি তোমাদের কোনো প্রশ্ন আটকে থাকে বা যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের কাছে সমস্ত রকম প্রশ্ন উত্তর সমেত আলোচনা করার জন্য। আর আমি চেষ্টা করবো তোমাদের যদি কোনো ইন্টারভিউ প্রস্তুতির জন্য প্রশ্ন উত্তর প্রয়োজন হয়ে থাকে সেটাও কমেন্ট করতে পারো, পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। কোনো টপিকের উপর যদি তোমাদের ডেমো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, এবং তোমাদের একাডেমিকটা কত রয়েছে অবশ্যই কিন্তু আলোচনা করো, ঠিক আছে। এবং আমি পরবর্তী ভিডিওতে কত সেফ স্কোর সেই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, thanks for watching, tata, Joy Hind, by.